সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটের যে জায়গায় সবচেয়ে শুকনো হাড্ডি সার গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় অবস্থান করছি। তবে বাজারে প্রায় শেষের দিকে আমরা অবস্থান করছি। তো আজকে এখান থেকে আপনাদের শুকনো হাড্ডি সার গরুগুলো একটু দামে ধারণা দেবো। আজ ছিল ১২ই মার্চ ২০২২ শনিবার এবং এই হাটটি সপ্তাহে একদিন শুধু শনিবারেই বসে। চলেন কথা বলতে চাই আমরা বিক্রেতাদের সাথে। এই যে এখানে একটা দাম দর চলছে সম্ভবত। কত চাইলেন? কত
36।
বললেন দাম? বললেন 30 ভাঙিতে, 6 দাঁত, 36 আর 30 ভাঙতে।
30 ভাঙিবা কই না?
এই যে দেখেন 36 আর 30 ভাঙতে দাম দর চলছে। তো আমরা এখানে একটা দেখছি, এটা একটু তথ্য নেবো। ভাইয়া কত দাম?
হ্যাঁ,
32। বয়স
বস 4 দাঁত।
কত বলছে?
26, 27,
26, 27। কেমন টার্গেট?
আমরা 28।
28। সর্বশেষ 28,000 হলে বিক্রি হবে। 6 দাঁত না? ও 4 দাঁত। এই পাশেরটা একটু তথ্য দেবো আমরা। ভাই আপনারটা কত চাইলেন? এটা?
আমার এটা 32 দাম ভাই।
32। কত কত বলতেছে?
32 চাইছি। এ 30 ভাঙতে বলতেছে কেউ।
বয়স? বয়স
4 দাঁত।
4 দাঁত। কেমন কত হলে ছাড়বেন বলেন তো?
এটা 30 হলেই ছাড় দিব।
30 হলেই ছেড়ে দিবেন। 30,000। আজকে বাজারের রেটটা কেমন বলেন তো?
বাজারের রেট তো একটু খারাপ খারাপ এই আজকে।
খারাপ খারাপ মানে একটু দামটা কম কমে?
হ্যাঁ, একটু কম কমে লাগতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আমরা একটু চলে যাব এই পাশ দেখি, এই পাশে যে শুকনো গরুগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব আপনাদের।
ঘটনা হলো কি, এটা নেনু কেনে হাত করে ধরে যাই, কি আছে আছে যাবে। মন চাহে
কত ভাই দাম? কত ভাইয়া এটা?
মন চাইলে আসিস,
35। কত বলে? কত বলে? 29, 30, 31। বিক্রির দাম? বিক্রির দাম?
কম দামে গেছে।
বিক্রির দাম কত? কত হলে বিক্রি করবেন? 32। সর্বশেষ 32,000 হলে বিক্রি হবে।
এখানে একটা দেখছি, এটার একটু তথ্য নিতে চাই। কত ভাই দাম কত?
দাম তো ভাই যা আছে 36, দাম কত 31, 31.5।
36 আর 31, 31.5। বেচা বিক্রি টার্গেট
কি ফের বলছে এটা ভাঙবা পাটি লাখ আমি হিসাব নেই দেখো।
বললেন, দাম বললেন 30 ভাঙাতে 27।
তারপর 2500।
কত কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন?
দাম চাইছে 2500।
আড়াই, 32.5। এর নিচে দিবেন না?
নিয়ে উপরে বলছে 1000 একটা বাটি।
আচ্ছা আচ্ছা, উপরে 1000 মানে 31 বলছে। এই যে এখানে একটা হাড্ডি দেখছি আমরা, এটা একটা তথ্য নিতে চাই। ভাই কত দাম কত?
ভাই বিক্রি হয়েছে 28।
ও বিক্রি হয়েছে 28। কে কিনছে? কে আপনি বিক্রি করলেন? 28,000। বয়স কয় দাঁত? কয় দাঁত? নতুন জোয়ান। 28,000 এটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। কত চাচ্ছেন? 52। যদি অনেক লম্বা চওড়া আর কি। কত বলে? কত বলে?
প্রথমে ও 48 বলছিল, এখন বলছে 43 হতে 45।
প্রথমে 48 বলছিল, দেন নাই, আর এখন 43 45।
বাচ্চা ছিল, বাচ্চা ছিল, বাচ্চাটা বিক্রি করতে একটু লেট হয়েছে।
ও বাচ্চা, হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাটা বড় তো, বাচ্চাটা বেচছি 42।
বাচ্চাটা 42 বিক্রি করছেন। এটাকে কেটে বিক্রি করতেছেন
এটা এখন কাটে বেচতেছি, এখন বলছে 43 হতে 45।
43 হতে 45।
দাম চাইছি লাস্ট 48।
গায়ে বাচ্চা কত টাকায় কিনছিলেন?
মেলা দাম বা 92।
কত? 92। তার মানে এটাকে কততে বিক্রি করতে হবে?
হ্যাঁ,
ন্যূনতম কততে এটা বিক্রি করতে হবে?
এটা 48-এর উপরে, এখন 48-এ চাইছি, এখন বিক্রি হয় না।
48-এর উপরে। আচ্ছা আচ্ছা, এখন বিক্রি হয় না। এই যে
বড় গরু তো।
বড় গরু, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখাই, এই যে এখানে একটা দাম দর চলছে। কয় দাঁত? কয় দাঁত?
জোয়ান, নতুন জোয়ান।
জোয়ান। কত চাইলেন ভাই? কত চাইলেন? 38। চাও। কত কত বললেন? কত বললেন? 30 আর 38।
আজকে হলে হবে, না হলে নাই, আমরা তো টাকা নেই বাবু।
হলো, বিক্রি হলো? এটা কি হয়ে গেছে? হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। 31। আচ্ছা আচ্ছা, আর কি কয়টা কিনলেন?
চারটা ভাই, চারটা।
চারটা। কোথাকার, কার জন্য?
টাঙ্গাইল, টাঙ্গাইল, টাঙ্গাইল এলেঙ্গা।
টাঙ্গাইল, টাঙ্গাইল এলেঙ্গা। কই কই ভাই কই?
ভাই সামনে আছে, বাম দিকে।
ও আচ্ছা, ও পাশে। কোনগুলা রেটটা আমরা একটু দেখতে চাই, কোনটা কোনটা?
এই ভাই,
এ কত নিচ্ছেন?
এটা ভাই 26, 27, দুটো 28.5।
26, 27,
26, 27, 28, এটা 28.5,
27, 28.5, 28.5, ওটা 28।
28.5, 28।
এগুলো টাঙ্গাইলের জন্য কেমন মনে হলো?
এই চারটা ভাই টাঙ্গাইল এলাকার ভাই।
বাজার দর কেমন মনে হলো?
বেচা কেনা ভাই প্রথমে একটু দামটা বেশি মনে হচ্ছিল, এখন একটু কম, কম ভাই।
এখন এখন একটু কম,
এই গরু বলছিলাম 28, 28.5, এই 29.5। এই গরু কিনলাম শেষে 1000 কম, 28.5।
28.5। আচ্ছা আচ্ছা, চার দাঁত, তার মানে 1000 টাকা দাম কমে গেছে শেষের দিকে।
চার দাঁত, চার দাঁত, 1000 দাম কমে শেষে ভাই।
আচ্ছা, শেষের দিকে তাহলে একটু দাম কম।
এই যে এই গরুটা ভাই উনি আমার কাছে এখন 33 চাচ্ছে, আগর চাচ্ছিল 35,000 টাকা, 35 ভাঙবে না বলছিল, মানে 31,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 31। এখন কত চাইলো লাস্ট?
লাস্ট ভাই 32.5, মানে আর 500 মাইলের এটা দিবে
32.5। আর 500 বাড়লে দেবে। তাহলে এগুলো যাবে টাঙ্গাইল।
টাঙ্গাইল।
আপনি তো কেনাকাটার মধ্যে আছেন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
একটু নাম্বারটা দেন তো আপনার।
এই 017
হ্যাঁ,
80 017 80 73 75 36।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যে শুকনো গরুগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। যে এই পাশে একেবারে একটা শুকনো দেখছি। আপনার আপনার কত দাম? কত? হ্যাঁ, 28। রোদ্রে তো এর অবস্থা খারাপ হয়ে গেছে, এটা কাঁপতেছে। এক ছায়াই নেই, ছায়া নেন। কত বললো?
26,000।
26। বিক্রির দাম? বিক্রির দাম ওটাই 28।
আরে বাবা এসো।
28 হলে বিক্রি করতে চাই। বয়স কয় দাঁত? নতুন জোয়ান। কত চাইলেন চাচা?
দাম চাই যে 38,
কত বলে?
এই 30 31,
বিক্রির দাম
বিক্রি দাম 33।
33। বয়স? বয়স?
আমাকে গোবর টোবর থামানি যাবে, হাতা দিবে হবে কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, সবই পাবেন। বয়স কেমন? বয়স জোয়ান।
যেখানে একটা দেখছি একটু বড় সড়ো, এটা একটু তথ্য নিতে চাই। কত চাইলেন চাচা?
45।
কত গেছে? কত?
ঠিক নেই, কারো 40 কেউ ভাঙিবা।
40 ভাঙিবা। আপনার টার্গেট? 42। বয়স কয় দাঁত? জোয়ান। 42,000 হলে বিক্রি করতে চাই।
ওইটা তো এর বুদ্ধি।